আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস চর্বি কলিজা দিয়ে বাঁধাকপি রান্না করব। সেজন্য আমি কড়াইয়ে পানি দিলাম এবং এর মধ্যে 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এরপর যে কুচানো বাঁধাকপি আছে সেটা দিয়ে দেব। বাঁধাকপিগুলো আমি একটু চিকন চিকন করে কেটেছি, আপনারা চাইলে মোটাও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। এই বাঁধাকপিগুলো আমি 5 থেকে 7 মিনিট ভালো করে ভাপিয়ে নিব। অনেক সময় এর গন্ধটা অনেকের ভালো লাগে না, সেই জন্য এটা ভাপিয়ে নেওয়া। আর যদি আপনাদের বাঁধাকপি গন্ধটা ভালো লাগে তবে না ভাপালেও চলবে, কোনো সমস্যা নেই। এবার ঢাকনা দিয়ে রেখে দেব, পানি ঝরাতে দেব। আমার ভাপানো শেষ। এবার অন্য কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দুটো বড় বড় পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই পেঁয়াজ কুচির মধ্যে রসুন এবং সাদা এলাচ থেতো করে রেখেছি, সেটাও দিয়ে দেব। এবার এখানে আমি 4 টুকরা দারচিনি দিয়ে দেব এবং 4 থেকে 5টা কাঁচামরিচ চিড়ে রেখেছি, সেটা দিয়ে দেব। লং দিব 5 থেকে 6টি, তেজপাতা দিব একটা কেটে। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। 1 চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর 1 চামচ আদা বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
যে মাংসগুলো কেটে রেখেছিলাম সেগুলো ছোট ছোট টুকরো করে কেটেছি, দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। এর সাথে আমি কিছু ছোলার ডাল দেব। এখানে আমার প্রায় 250 গ্রাম মাংস আছে এবং ছোলার ডাল আছে 150 গ্রাম এবং 3টা মতো আলু টুকরো টুকরো করে কেটে দেব। দিয়ে সবগুলো একসাথে ভালো করে কষিয়ে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার সাথে ফেসবুক পেজে আছেন ফলো করবেন। যারা আমার সাথে আছেন তাদেরকে অভিনন্দন, আর যারা নতুন তাদেরকে ধন্যবাদ। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। অল্প পানি দিয়ে আমি এটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যে বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে মশলার সাথে মাখিয়ে দেব। এটাতে মশলার পরিমাণ একটু বেশি দিতে হবে। এটা লুচি, পরোটা, রুটি সবার সাথে খেতেই ভালো লাগে। সাদা ভাতের সাথে খেতেও অনেক ভালো লাগে। এটা আপনার পুর হিসাবেও ব্যবহার করতে পারেন। সিঙ্গারা এবং রোলের পুর হিসাবেও ব্যবহার করা যাবে, যেটা আমি পরবর্তীতে দেখিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দেব। মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। এবারে আমি এটাকে পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আবারও ঢাকনা দিয়ে দেব। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। পানিটা একদম শুকিয়ে ফেলবো। এখানে আমি কিছু ভাজা জিরার গুঁড়া দিলাম এবং ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এতে করে স্মেলটা অনেক সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে।
একটু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিব। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে এসছে। 3টা লাল কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি। আপনারা প্লিজ ট্রাই করবেন। আমার রান্না শেষ। দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।